নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Sky Banter Pigeon. আজ অনেক দিন পর একটু টালাহাটে ঘুরতে যাচ্ছি। আমি আর আমার বন্ধু রাস্তায় বেরিয়ে পড়েছি। দেখুন, যাচ্ছি গন্তব্যস্থলে, গিয়ে আপনাদেরকে কিছু পায়রা ও মাছ ও পাখি এবং গাছের শখ করাবো। চলুন দেখা যাক। বন্ধুরা, প্রথমে চলে এসেছি পাখির হাটে। এখানে এক্সোটিক বার্ড পাওয়া যায় এবং বিদেশি কুকুরও পাওয়া যায়। দেখুন, এ বদ্রি পাখির মার্কেট এবং ফিংস, জাভা সব ধরনের পাখি পাওয়া যায়, ককটেল। প্রচুর লোক হয়েছে হাটে আজ, প্রচুর ভিড়। দেখুন বন্ধুরা, সব কুকুর দেখছে, কুকুর কেনার জন্য সবাই এসছে দূর দূর থেকে। এবং পাখিদের যাবতীয় সরঞ্জামও পাওয়া যায়, যেমন খাবার ট্রে, জলের ট্রে, বিভিন্ন ফিডিং বক্স, কেজ, সব রকম আইটেমই এখানে পাওয়া যায়। দেখুন বন্ধুরা, বিক্রি হচ্ছে। এটা আমাদের শ্যামবাজারের টালাহাট, সবাই বলতে পারেন চেনেন। আমি এবার চলে এসেছি পায়রার মার্কেটে। দেখুন বন্ধুরা, কিছু পায়রা শখ করাচ্ছি, মানে উপর থেকেই দেখাচ্ছি, প্রতিটা পায়রা ধরে দেখাতে বলিনি, উপর থেকেই আপনাদের শখ করিয়ে দিচ্ছি। প্রচুর ভিড় হয়েছে পায়রার মার্কেটে, দেখুন। এবং পায়রা পাখির যাবতীয় খাবারও পাওয়া যায়। দেখুন বন্ধুরা, কিছু সাহারানপুরি নাপ্তা পায়রা শখ করুন। খুব সুন্দর সুন্দর নাপ্তা পায়রা রয়েছে এবং গিরিবাজ পায়রাও রয়েছে কিছু।
এগুলো হলো ম্যাড্রাসি পায়রা। বন্ধুরা, হাট থেকে আপনারা যারা পায়রা কিনবেন একটু দেখে শুনে নেবেন, কেননা অনেক পায়রা আনফিট থাকে এবং পায়রাকে কোয়ারেন্টাইন জোনে রেখে তারপরেই আপনি ঘরে লফটে দেবেন, কেননা একটা পায়রার থেকে আপনার ঘরে শখের পায়রা সব নষ্ট হয়ে যেতে পারে। দেখুন কত পায়রা।
ভাই একটা খাঁটি দুধ খাওয়া একদিন, তারপর তো মহিষের দুধ হবে না, হলে দিয়ে দিতাম, তোদের বারণ করতাম না।
বন্ধুরা, চলে এসেছি মাছের মার্কেটে। অ্যাকচুয়ালি আমি আমার বন্ধুর সাথে মাছ আনতেই গেছিলাম টালাহাটে, এই উদ্দেশ্যেই যাওয়া। দেখুন কত রকম মাছের ভ্যারাইটি এখানে পাওয়া যায় এবং গাছ রয়েছে, সাথে গাছের সরঞ্জামও রয়েছে এবং পকোড়াও বিক্রি হচ্ছে। প্রচুর লোক আর প্রচুর লোকের সমাগম এবং সুন্দর সুন্দর ফুল গাছ বিক্রি হচ্ছে এবং গাছের জন্য সার এবং মাছের যত আইটেম, অ্যাকুরিয়ামের মাছের পাথর হোক, মাছের পাম্প হোক, বিভিন্ন রকম আইটেম সমস্তই এই হাটে পাওয়া যায়। খুব বড় হাট আমাদের কলকাতা চত্বরের মধ্যে। সমস্ত রকম লোক এখানে আসে, মানে অনেক দূর দূরান্ত থেকে লোক এখানে পাখি, মাছ, পায়রা, কুকুর, গাছ পর্যন্ত সব কিছু কিনতে আসে এবং শখ করতে আসে। এই আমার এক বন্ধু, সে হাটে এসছে পায়রা শখ করতে যাচ্ছে।